এই ধরনের উদ্ভট, অপদার্থ, অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব?
আগের সরকার আমরা আসিলাম, ভালো আছিলাম।
এই সমস্ত অপদার্থ অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব? এরাই একসময় অন্তর্বর্তীকালীন সরকারকে ডুবাবে। উপদেষ্টাদের নিয়ে এমনই মন্তব্য করতে দেখা যায় ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে। ৫ই আগস্ট শেখ হাসিনা পতনের পর দেশে নতুন করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। সেখানে উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন কোটা সংস্কার আন্দোলনের দুই সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। প্রথমত তাদেরকে দেশের মানুষ সাপোর্ট করলেও সময়ের সাথে সাথে তাদেরকে নিয়ে হচ্ছে অনেক সমালোচনা। এদিকে উপদেষ্টাদের নিয়ে হুঙ্কার ছাড়লেন ব্যারিস্টার ফুয়াদ। তিনি বলেন, আজ প্রায় এক মাস হয়ে গেল, দেশে এখনও শৃঙ্খলা ফিরে আসেনি। দেশের বিভিন্ন স্থানে থানার দিকে তাকালে দেখা যায় সেখানে ওসি নেই, কনস্টেবল নেই, রাস্তাঘাটে পুলিশ নেই। দেশের বিভিন্ন স্থানে চলছে চুরি, ডাকাতি, লুটপাট সহ নানা অপকর্ম। তার মানে এটা বোঝা যায় দেশকে কন্ট্রোলে নিতে ব্যর্থ শপথ গ্রহণ করা উপদেষ্টারা। এছাড়াও কিছুদিন আগে আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামের একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে বিদেশি সাংবাদিকের করা ইংরেজি প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হয়েছে দুই উপদেষ্টা। প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।